গিয়েছিলাম আমি বাঁকুড়ার সোনামুখীর হরনাথ বাবার মন্দিরে। এই প্যাঁচ প্যাঁচে গরমে ঘোরার জন্য যে কী করে যে হুজুগ উঠলো তার ঠিক নেই। যাই হোক, ইচ্ছা হলো ঘুরতে যাওয়া, তাই ঘুরতে চলে গেলাম। চারিদিকে পুরো খাওয়া করছে, কোনো লোকজন নেই। রোদের মধ্যে কেউ বেরোবে না, আমার মতো পাগলারাই বেরোবে আর কি এই গরমের মধ্যে। দেখলাম লেখা রয়েছে অনন্তকুণ্ড। অনন্তকুণ্ড বলতে কী বোঝাচ্ছে বলতে পারছি না। যাই হোক, গিয়ে দেখতে পেলাম একটা বড়সড় পুকুর রয়েছে, তার সামনে আছে শিব ঠাকুরের মূর্তি, মানে শিবলিঙ্গ আর কি। সারা পুকুরটা জল টলমল করছে, পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে পুরো জলটা। দেখে মনে হচ্ছে এই গরমের মধ্যে একবার ঝাঁপ মেরে দিই এই পুকুরটার মধ্যে, কারণ যা গরম লাগছে তো মনে হচ্ছে ঝাঁপ মারলে শান্তি পাবো আর কি। পুকুর পাড়ে ঝুঁকে রয়েছে বিরাট বড় আম গাছ। এত বড় আম গাছ, তবু দেখতে পেলাম না একটা আম আছে এর মধ্যে। মানে এতটাই পোড়া কপাল যে এর মধ্যে একটা আমও হয়নি এই এক গাছটার মধ্যে। সিঁড়িতে সেরকম রোদ না পড়লেও মানে গরম হয়ে গিয়ে পিছনটা পুড়ে যাচ্ছিলো যখন বসেছিলাম। যাই হোক, তবু শান্তি লাগছিলো আর কি, পুরো ছায়া ছায়া ছিল, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছিলো এই গাছটার তলায়। খানিকক্ষণ বসে সময় কাটালাম, দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম আর কি। যাওয়ার আগে ভালো করে একবার চোখ বুলিয়ে নিলাম গাছে, একটা যদি আম থাকে, কিন্তু দেখতে পেলাম একটাও আম নেই গাছে।